কি করবেন? তার আর্মি, তার আর্মি স্ট্র্যাটেজি, তার অ্যাটাক স্ট্র্যাটেজি দেখেন কিভাবে সে অ্যাটাক করে। নামিয়ে দিলেন চাচাকে, বুড়ো মানুষকে দিয়ে কষ্ট করাবেন, কেনই বা কষ্ট করাবেন না, কিং তো কিং, নজরুল কিং। দেখা যাক কি করে। আমার হচ্ছে দাঁড়ান, একটু ভৌতিক সাউন্ড দিতে হবে এখানে, কারণ হচ্ছে তার অ্যাটাকে ভৌতিক সাউন্ড হবে না, এটা কিন্তু ভাই হতেই পারে না। আমি একটু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চেঞ্জ করছি, ভৌতিক একটা সাউন্ড আমি হচ্ছে এখানে প্লে করব। ভূতের মতো অ্যাটাক দিবেন। কিং কিন্তু এখন পর্যন্ত, সরি অর্ডান কিন্তু বুড়ো মানুষ গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন। পিছনে আছে আমাদের যুবতী কয়েকজন হেলার, পরি কিন্তু যথেষ্ট পরিমাণে পিছন থেকে হিল করতেছে বুড়ারে। বুড়া কিন্তু সেই সাহসে গুটি গুটি পায়ে এগোলেন, থেমে গেলেন। কোথায় করবেন ফায়ারবল, সিসি সহ উড়ে যাবে সব কিছু। তাই হলো, উড়ে গেল সিসি। বিশাল বড় একটা ভ্যালু কিন্তু তিনি এখান থেকে বের করলেন। পুরো সামনের অংশটুকু একদম ক্লিয়ার হয়ে গেল, সামনের অংশটুকু পুরো ক্লিয়ার হয়ে গেল। ব্যাস হয়ে যাবে তিন স্টার, কোনো সন্দেহ নাই। সব কিছু ঠিক থাকলে নজরুল কিং ফাটিয়ে দিবেন। প্রশংসা এমনি এমনি করিনি, জেনে শুনে প্রশংসা করেছি। কেমন অ্যাটাক দেয়, কতটুকু অ্যাটাক দেয়, চিনি তাকে চার বছর ধরে, কথা হয় তার সাথে, দেখতে দেখা হয় তার অ্যাটাক। যাই হোক, ভালো কিছু করতে যাচ্ছে এইচবি স্পোর্টসের পক্ষ থেকে। শুধুমাত্র পার্সেন্টেজে পিছিয়ে থাকবে এইচবি স্পোর্টস, আমি শিওর। বাকিটা হচ্ছে সমানে সমান হয়ে যাবে স্কোর। নামিয়ে দিলেন কিং, হাতে দিয়েছেন বড় ছুরি, কোপাচ্ছে সমানে। কি হয়, নজরুল ভাইকে কতটা সাহায্য করতে পারে এই কিং, সেটাই দেখার বিষয়। কুইন কিন্তু নেমে যাচ্ছে পিছে পিছে, মর্টার গোলাম থ্রোয়ারের সাথে সাথে কিন্তু সাপোর্ট দিচ্ছেন তিনি। কতটুকু কি হয়, কিং কিন্তু ওই দিক থেকে ডান সাইডটা nine sorry three o'clock কিন্তু ক্লিয়ার করতে করতে যাচ্ছেন। কুইন কিন্তু প্রায় ডেটের পথে। যদি কুইন মারা যায়, তার পিছনে যদি জাইঙ্গের ফাঁক দিয়ে বাতাস না যায়, তিনি যাবেন মরে, হয়ে যাবে লস্ট, কিং হয়ে যাবে জিরো। তখন তখন কিন্তু আসলে আমার প্রশংসাগুলো যাবে বৃথা। যাই হোক, সেই বৃথা যেন না যায়, কুইনের নিচে যেন বাতাস লাগে, তার যেন শক্তি ফুল থাকে, সেটাই চাই, সেটাই কাম্য। অ্যাবিলিটি বেঁচে আছে কিং, সাথে হচ্ছে কুইনের, সামনে এগোচ্ছেন নজরুল কিং, হয়ে যাবে ব্যাস ক্লিয়ার, পেয়ে যাবে ভালো স্কোর। এইচবি স্পোর্টস যাবে এগিয়ে, সমান করার একটা চিন্তা ভাবনা থাকবে। জানি না পার্সেন্টেজে কতটুকু ব্যবধান সৃষ্টি করবে, তবে মনে হচ্ছে পার্সেন্টেজেও খুব কাছাকাছি চলে যাবেন, তাই না? দেখা যাক, নজরুল কিংয়ের সময় বাকি আছে পনেরো সেকেন্ড, ব্যাস করে দিবেন ক্লিয়ার। এইখানে আছে একটা এলিক্সার স্টোরেজ, ভাঙতে লাগে সময়, হিট পয়েন্ট থাকে বেশি। আদৌ কি পসিবল নাকি সেটা দুঃখের রূপ নিল? হলো না, হলো না, হলো না, হলো না, হলো না, হলো না। কষ্ট, কষ্ট।